আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ফ্রেন্ডস এবং যারা ইউটিউব ফ্রেন্ডস আছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। গত দুই থেকে পাঁচ সপ্তাহ যাবৎ যে আমরা একটা মানে সাপের আতঙ্কে আমরা দিন যাপন করছি সারা দেশবাসী, বিশেষ করে সতেরো জেলার যেই জেলাগুলো আছে আমাদের বাংলাদেশে দক্ষিণ পূর্ব দক্ষিণ পশ্চিমাঞ্চলের। তো এটা মানে কি বলে রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার একটা সাপ, এটা আসলে আমাদের দেশে যেই নামে অনেক আগ থেকে আছে, একটা নামে ডাকে, এই মুহূর্তে নামটা মনে নাই, কিন্তু রাসেল ভাইপার নামটা দিয়ে মানে মোটামুটি একটা আতঙ্কের জায়গা আমাদের মাঝে সৃষ্টি করছে। তো সেই রাসেল ভাইপার সম্পর্কে দু চারটি কথা বলার জন্য আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আসলে রাসেল ভাইপার বলেন আর যে কোনো সাপই বলেন, বাংলাদেশের অতি ঐতিহ্যগতভাবে নদী নালা, বন বন বনাঞ্চল ইত্যাদি, গাছপালা, পাহাড় পর্বত সব কিছুই আমাদের দেশে আছে। তো এই সাপও আমাদের দেশে আছে। এখানে সাপ, বেজি, তারপরে ইন্দুর, বিভিন্ন ধরনের ইকোসিস্টেমের যে সমস্ত প্রাণী, যেমন সাপ ইন্দুরের, ইন্দুর হচ্ছে সাপের খাবার, এরকম বেজি, তারপর শিয়াল। তো এগুলো আমাদের এই মানুষ এক এক সময় এক একটা মানে প্রকাণ্ডা প্রোপাগান্ডা বা ইউটিউবে ভিউয়ার বাড়ার জন্য এগুলো করে মানুষ কি করে আমাদের দেশীয় এই সমস্ত মানে কম বিপজ্জনক প্রাণীগুলা অথবা ওদের নিজস্ব আবাসস্থল নষ্ট করার কারণে ওরা বনে বনাঞ্চল বা ইত্যাদি ছেড়ে ওরা গ্রাম লোকালয়ে ওরা অবস্থান করে, যার ফলশ্রুতিতে আমরা এই এই ধরনের সিচুয়েশন মাঝে মাঝে আমরা ফেস করি। তো রাসেল ভাইপার বা ওই এই সাপের সম্পর্কে আমি সেদিন আসলে আমরা দেখলাম যে একটা চ্যানেলের থেকে একটা সাপ ধরে নিয়ে ঢাকা নিয়ে আসছে। তো এই সাপের যেটুকু আমাদের জানা আছে সেটুকুর মধ্যে এই সাপের যে মেইন আচরণগত দিক সেটা হলো সে চুপচাপ থাকতে ভালোবাসে এবং সে একটা মানে তার নিজস্ব খাবারের জন্য সে অনেক সময় সে একটু ক্ষিপ্ত হয়, খাবার পাওয়ার জন্য সে চেষ্টা করে, কিন্তু এছাড়া তাছাড়া এমন কোনো বিপজ্জনক আচরণ সে করে না যদি তার উপরে সেরকম কোনো আক্রমণাত্মক কেউ কোনো তার ক্ষতি করার চেষ্টা করে। কিন্তু এখন আমাদের দেশে কি হইল, এই সাপ থেকে অবশ্যই আমি আমার ভিডিওর মাধ্যমে আমি এটা বলছি না যে সাপ আপনার জন্য বিপজ্জনক নয় কিংবা সাপ আপনার জন্য ক্ষতিকারক না। আপনি সাপ যদি সাপের গায়ে আমি পাড়া দিই, সে সাপ তো আমার আক্রমণ করবেই। সেই ক্ষেত্রে আমরা নিজেকে সতর্ক রাখতে পারি। বিশেষ করে এক ধরনের মানে আমরা যাদের খেতে খামারে কাজ করি, আমরা বড় হাই বুট পরতে পারি এবং জিন্সের টাইট মানে এক ধরনের জিন্স, মোটা জিন্স পরে আমরা কাজ করতে পারি। এতে আমি সাপের আক্রমণ থেকেও বাঁচলাম, আবার সাপটারও জীবন বাঁচলো। আমার যে জিন্সের মানে পোশাক পরার কারণে সাপ আমার যদি আক্রমণ করে, সেই আক্রমণটা এত ক্ষিপ্ত হবে না। এবং সাপ পানির নিচে যদি আক্রমণ করে, সেই ক্ষেত্রে সাপের বিষ আপনার গায়ে আসবে না। সাপ পানিতে আক্রমণ করলে সেই বিষটা পানি নিয়ে যায়। তো সাপ এই জন্য সাপের একটা বৈচিত্র্য আচরণ, সে মানে আপনার খোলামেলা বা উঁচা জায়গায় এই ধরনের জায়গায় আক্রমণ করে যেন বিষটা সে পুশ করতে পারে। তো এই ক্ষেত্রে রাসেল ভাইপারের যে ব্যাপারটা সারা বাংলাদেশে মানে যে একটা প্রচারণা আমাদের মাঝে ছড়িয়ে দেওয়া হয়েছে, সেটা অনেকটা আসলে একেবারে নেই মানে ওরকম উঁচু মাত্রার নয়। দুই একটা ঘটনা বিচ্ছিন্ন হইতেই পারে। সেক্ষেত্রে এই রাসেল ভাইপার রাসেল ভাইপার কইরা আমাদেরকে মানে আমাদের দেশবাসী বা ওই অঞ্চলের মানুষগুলো কোনো কোনো কারণে মানুষের মৃত্যু হইতেই পারে, সেটা সাপের কামড়, ওই কামড়, সেই কামড়ে হবেই। তাই বলে এটাকে এত ফলাভাবে প্রচার করে আপনাকে আতঙ্ক সৃষ্টি করাটা আমাদের আসলে উচিত না। দ্বিতীয়ত, যদি সাপে কাউকে কামড় মানে দংশন করে কিংবা আক্রমণ করে অথবা সাপ আপনি সাপের বিষ দ্বারা আক্রান্ত হন, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই নির্ধারিত জায়গাটাকে ভালো করে বেঁধে ওই জায়গায় আপনার স্যাভলন অন্যান্য যে সমস্ত অ্যান্টিসেপটিক আছে এগুলো মানে যত দ্রুত ধুয়ে আপনি নিকটস্থ মানে ধোয়ার সময় পেলে তো ধুইবেন, নতুবা নিকটস্থ হাসপাতালে আপনি যত দ্রুত পারেন যাবেন। এবং সাপের চিকিৎসার জন্য বাংলাদেশ সরকার অথবা আমাদের যে স্বাস্থ্য বিভাগ আছে তারা পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিভেরাম ইনজেকশন ওই পরিমাণে স্টোরেজ আছে। কিন্তু আপনারা কি করি, অনেক সময় ওঝা বৈদ্য কিংবা যারা সাপের সাপড়ি এদেরকে ডেকে, এতে কি হয়, যে ব্যক্তি এই সাপ দ্বারা আক্রান্ত হয়েছে উনি ওনাকে মৃত্যুর কাছাকাছি আমরা নিয়ে যাই অথবা মৃত্যুবরণ করে। আশা করি আপনারা রাসেল ভাইপার কিংবা এই জাতীয় অন্য যে কোনো সাপের আক্রমণ থেকে আপনি নিজেকে রক্ষা করার পদ্ধতি এবং হইলে কি করবেন এই সংক্রান্ত আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।